আচ্ছা পিসিমণি, এই যে বাচ্চাদের মতো যে সারাদিন লাফিয়ে লোকের বাড়ি গিয়ে আম কুড়িয়ে নিয়ে আসছে, সে ভালো করে জানে তো যে আজকে তার প্রদর্শনী, তার জন্য প্রিপারেশন নিচ্ছে তো? ওকে ভালো করে বুঝিয়ে দাও যে আজকের প্রদর্শনীটা ভালো করে না করলে কিন্তু খুব বদনাম হবে। ও যেন এটাকে সিরিয়াসলি নেয়।
শোন, আমার সব প্রস্তুতি খুব ভালো করে নেওয়া হয়ে গেছে। আমি তো আমার টিমের সকলকে ভালো করে শিখিয়ে দিয়েছি কি করতে হবে, আর আমি যেমনটা শিখাইছি ওরা তেমনটাই করবে।
একলব্য, বলছি সব প্রদর্শনী টনির জন্য তুমি আবার ডাইভার্টেড হয়ে যেও না। আমি বলতে চাইছি যেটা এই মুহূর্তে তোমার সব থেকে বেশি ফোকাস করা দরকার সেটাই করো। সেই কাজটা ফেলে রেখো না, ইমিডিয়েটলি করে ফেলো।
তরকারিটা কোথায়? টেবিলে আছে। আচ্ছা।
একলব্য, আমার একজন লয়ার বন্ধু আছে, মানে এসব ডিভোর্স ডিভোর্সের ব্যাপারে উনি একেবারে মাস্টারপিস। তুমি যদি বলো আমি ওনাকে বাড়িতে ডাকতে পারি, মানে সমস্ত কাগজপত্র রেডি করে উনি এখানে নিয়ে আসবেন, তারপর জাস্ট তোমাকে সাইনটা করে দিতে হবে। তুমি আর রাঙা দুজন মিলে সাইনটা করে দিলেই উনি পিটিশন ফাইল করে দেবেন, ব্যাস, কোনো ঝুট ঝামেলা নিতে হবে না। তুমি যদি বলো আমি আজই ওনার সঙ্গে ফোনে কথা বলতে পারি।
বড় দিদি, তোর তো দেখছি অনেক চেনা জানা, তাহলে তোর চেনা উকিল তোকে ঠিক করে দে না, তাহলে তোরা যেটা চাইছিস সেটা বেশ তাড়াতাড়ি আর সহজভাবে হয়ে যাবে।
এটার মানে কি এখন থেকে আমি কি করব না করব সেই ডিসিশন তুমি আমার হয়ে নিয়ে নেবে? রাঙামতি, আমি ওকে এত করে বুঝিয়ে বারণ করলাম আর তুমি ওকে হ্যাঁ বলে দিলে। সত্যি বুঝতে পারছো না আমি কেন আহিরিকে নিয়ে যেতে চাইছি না?
দেখ উড়নবাবু, আহিরি দিদির ওখানটাতে গেলে ভালো লাগবে, ওর তো মনটা এখন ভালো নাই, আর তোকে ওর পাশে এখন সবচেয়ে বেশি দরকার। তাই মনে করে যাওয়ার সময় আহিরি দিদিকে সঙ্গে নিয়ে নিস।
আগু পিছু কোনো কিছু না ভেবে কাজ করো তো রাঙামতি, সেই জন্য সব ব্যাপারটা তোমার কাছে খুব সোজা। তোমাদের ম্যাডাম ঠিকই বলেছেন, আমার মনে হয় যে তোমার এই কাজটা করার আগে একবার ভেবে নেওয়া উচিত। অত লোকজন থাকবে, একটা বড় ইভেন্ট, এখানে কোনো রকম ভাবে গন্ডগোল হয়ে গেলে কিন্তু একটা বিচ্ছিরি ব্যাপার হতে পারে, একটা বড় সড়ো বিপদ ঘটতে পারে।
রাঙামতি থাকতে কোনো বিপদ হবে না উড়নবাবু, তুই শুধু সময় মতন আহিরি দিদিটাকে নিয়ে পৌঁছে যাস, আর ওখানে গিয়ে রাঙামতির তীর ধনুকের খেলাটা শুধু দেখিস।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।